আমি শরীর আর রুহের সমন্বয় কি মানুষ। মাটি থেকে আসা শরীর চলে যাবে মাটিতে, আসমান থেকে আসা রূহ চলে যাবে আসমানে। যাওয়া যেহেতু নিশ্চিত, সেহেতু কিছু সামানও সংগ্রহ করা জরুরি। যাওয়া যেহেতু কি নিশ্চিত, সেহেতু কিছু সামানও সংগ্রহ করা কি জরুরি। মাটির শরীর মাটিতে মিশে যাবে, লেকিন মাটির শরীরের জন্য কতই না ফিকির করি। এরকম অনেক খাবার সব মাটির শরীরের জন্য, হরেক রকমের পোশাক মাটির শরীরের জন্য, দামি গাড়ি মাটির শরীরের জন্য, দামি বাড়ি মাটির শরীরের জন্য, রুহের জন্য কি কি ভাই? সারাদিনের ফিকির তো শুধুই মাটির জন্যই। গতকালকে আমাদের রশিদিয়া হযরতওয়ালা দামাত বারাকাতুহু কুমিল্লা এক জায়গায় বয়ান করেছেন। আমার সৌভাগ্য হয়েছে হযরতের বয়ান শোনার। হযরত আজীব কথা বললেন। হযরত বললেন যে মাটিকে মাটি রেখে দিতে কোনো অসুবিধা হয় না, এটাকে খাঁটি বানাতে একটু কষ্ট করতে হয়। সুবহানাল্লাহ। মাটিকে মাটি রেখে দিতে কিছু করতে হয় না, মাটি মাটি থেকে যাবে, কোনো কষ্ট করতে হবে না। আর এটাকে একটু মেহনত করলেই এটা খাঁটি হয়ে যায়। সহজ ভাষা, মাটি সোনা হয়ে যায়, মাটি হীরা হয়ে যায় একটু মেহনত করলেই। ওয়াল্লাযীনা জাহাদু ফিনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। তুমি একটু করবা, আমি সবগুলো দুয়ার খুলে দেব, আর কথা দিব আমি তোমার সাথে হয়ে যাব। তুমি একটু করবা, তুমি শুধু একটু চেষ্টা করবা, চেষ্টা করার জিম্মাদারি তোমার, ওটাকে খাঁটি আর সোনা বানায় দেওয়ার জিম্মাদারি আমার। একটু চেষ্টা করো। হুজুর আর আমার মধ্যে কি বেশ কম বলেন? হুজুর এখানে দাঁড়িয়ে পড়ালেন নামাজ, আমি পারলাম না পড়াতে নামাজ। দুজনের মধ্যে পার্থক্য কি? একজন একটু চেষ্টা করেছে, আমি করি নাই। বুঝেন নাই কথা মনে হয়? একজন একটু চেষ্টা করেছে আর আমি করি নাই। শুধু একটু চেষ্টা, একটু চেষ্টা, একটু আমাকে নিয়ে তুমি চেষ্টা করো, আমার দিকে আগাবার একটু চেষ্টা করো। মাইজদি জেলা জামে মসজিদ মার্কাজ মসজিদে 1988 সালে, কত সালে হযরত পালনপুরি রহমতুল্লাহ আলাইহি এক বয়ান করেছে। আমরা তখন টুমচরের ছাত্র, ক্লাস 8-এর ছাত্র, অষ্টম শ্রেণীর ছাত্র। আমরা টুমচর থেকে আসছি, লক্ষ্মীপুর থেকে আসছি। হযরত পালনপুরি রহমতুল্লাহ বলেন যে হেদায়েত এত কঠিন নয়, চাইলেও পাবে না, আর এত সহজ নয়, না চাইতেই পেয়ে যায়।
কি বলছে বলেন? এত কঠিন নয়, না চাইলেও পাবে না, আর এত সহজও নয়। জান্নাত এত কঠিন নয়, চাইলেও পাবে না, এতটা সহজও নয়, না চাইলেই পেয়ে যাবে। বরং জান্নাতের রাস্তা সবচেয়ে সহজ রাস্তা, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা পৃথিবীতে সবচেয়ে সহজ রাস্তা। বলেন, আল্লাহ পর্যন্ত পৌঁছার রাস্তা পৃথিবীতে সবচেয়ে সহজ, দুনিয়াতে সবচেয়ে সহজ বিষয় আল্লাহওয়ালা হওয়া। আর দুনিয়াতে সবচেয়ে লাভজনক বিষয় আল্লাহওয়ালা হওয়া। দুনিয়াতে সবচেয়ে সহজ কি? এক মেম্বার হইতে যতটা কষ্ট, গোটা 70 বছর মিলে আল্লাহওয়ালা হইতে এত কষ্ট নাই। এক মাসে যে কষ্ট, তাও আবার ফেল করলে তো গেল গেল, ছালাও গেল, আমও গেল। যারা ফেল করছে তাদের কি কি আসছে বলে? আমও গেছে, যে হয়ে গেছে, আচ্ছা সে তো কিছু হয়তো পাবে, থালা পাবে, আম পাবে, আর মেনি মেনি থিংস পাবে। লেকিন যে ফেল করলো হ্যাঁ কি কি পাইলো? কিন্তু গত 2 মাস কি নির্ঘুম রাত কাটিয়েছি, কতটা না পরিশ্রম সকাল থেকে সন্ধ্যা করেছি। আল্লাহওয়ালা হওয়ার জন্য এর শতভাগের এক ভাগ যথেষ্ট। হা, এত সুন্দর করে তিনি বললেন, প্রত্যেকটা গুনাহ যেটা তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, ওটা করতে শুধুই কষ্ট, শুধুই কষ্ট। আর যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয়, এটা শুধুই সহজ। যেটা আল্লাহ থেকে পিছিয়ে দেয় এটা শুধুই কষ্ট, যেটা আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দেয় শুধুই সহজ। আদ-দীনু ইউসরুন, দিন সহজ। ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, দিনকে সহজ করে তুলে ধরো। ওয়ালা তুআসসিরু, দিনকে কঠিন করে ফেলো না, দিন সহজ। ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকর ফাহাল মিন মুদ্দাকির, আমি সহজ করেছি দিনকে, কোরআনকে, আছো কেউ নিবা? সুবহান। আমি কোরআনকে সহজ করেছি, বলেন আছো কেউ নিবা? আমি জান্নাতের রাস্তাকে সহজ করেছি। বলেন জান্নাতের রাস্তা সহজ। জান্নাতের রাস্তা কি সহজ? কি পরিমাণ সহজ! শুধু এ দিলে আমি ছাড়া কাউকে জায়গা দিও না, যাও।
বলেন, এ দিলে আমি ছাড়া আর কাউকে জায়গা দিও না, ব্যাস তুমি আমার হয়ে গেলে। আর বাহিরে অল্প কটা কাজ করবা, শেষ হয়ে গেছে। দিলটাকে আমারে দিতে হবে, এখানে কোনো অন্য কারো জায়গা নেই। দিলটাকে শুধু আল্লাহ তাআলাকেই দিতে হবে, এখানে অন্য কারো কি নেই, এখানে অন্য কারো জায়গা নেই। আমার বিছানায় অন্য কারো জায়গা নেই। কি রব যেন বলে আমার ঘরে অন্য কারো জায়গা নেই। সুবহানাল্লাহ। এটা রবের ঘর, বলেন আমার দিল রবের ঘর, আমার দিল রবের ঘর, বলেন আমার দিল রবের ঘর। এই ঘরে শুধু আমাকে রেখে দিও, আর এটাকে একটু পাক সাফ রেখো আমার লেগা। সুবহানাল্লাহ। এই ঘরে কি, এই ঘরকে কি রেখো? পাক সাফ রেখো আমার লেগা, আমার জন্য এটাকে একটু পাক সাফ রাখিও, এটাকে ময়লা হতে দিও না, এটাকে শিরিকের দুর্গন্ধ লাগতে দিও না, এটাকে কুফুরির দুর্গন্ধ লাগতে দিও না, আর গুনাহের ময়লা লাগতে দিও না। সুবহান। 3 দিন ধরে একটানা দুধ জাল দেয়, ওই পাতিল ধোয় না, এই পাতিলের কি হালত? হ্যাঁ, তো 40 বছর ধরে দিল ধন নাই, ওই দিলের কি হালত? 3 দিন ধরে দাঁত মাজে না, তো দাঁতের কি হালত? বুঝেন নাই কথা। এক সপ্তাহ ধরে চুলে সাবানও দেয় না, আচারও না, তো ওই চুলের কি হালত? ওই নারীর ওই চুলের কি হালত? তো এই দিলের কি হালত বলেন? ময়লা হয়ে গেছে। কি হয়ে গেছে বলেন? ময়লা হয়ে গেছে। এজন্য ওয়াল্লাযীনা জাহাদু ফিনা, আমাকে পাবার আশা যে একটু চেষ্টা করবা। সুবহানাল্লাহ। আমাকে পাবার আশা কি করবা? ফিনা। কত তরিকা চেষ্টা করবা? কখনো মাদ্রাসায়, কখনো মসজিদে, কখনো বাইতুল্লাহ, কখনো মিনায়, কখনো আরাফায়, কখনো তবলিগে, কখনো ইসলাহি মজলিসে, কখনো এতেকাফে, কখনো ফরজে, কখনো নফলে, কখনো জিকিরে। শুধু একটু চেষ্টা করো। সুবহানাল্লাহ। শুধু একটু কি করো? একটু চেষ্টা করো। ওয়াকানা সায়ুহু মাশকুরা, না ওয়াকানা সায়ুহু মাশকুরা। তুমি একটু চেষ্টা করবা, ধন্যবাদের সাথে গ্রহণ করব। সুবহানাল্লাহ। তুমি একটু চেষ্টা করলে আমি কি করব বলেন? ধন্যবাদের সাথে রিসিভ করা হবে। ওয়াকানা সায়ুহু মাশকুরা।
আল্লাহ তাআলা দুনিয়া রেখে দিয়েছেন তাকদীরের সাথে, আখিরাত রেখে দিয়েছেন আল্লাহ তাআলা চেষ্টার সাথে। দুনিয়া তাকদীরের সাথে বলেন, আখিরাত তাদবীরের সাথে। তাদবীর তকাতা দ, দুনিয়া তাকদীরের সাথে, আখিরাত তাদবীরের সাথে। দুনিয়া চেষ্টার সাথে জোড়েন নাই, দুনিয়া শুধুই জুড়েছেন যা লিখে দিয়েছি তা, আর আখিরাত পুরোটাই রেখে দিয়েছেন চেষ্টা করবা তুমি, দিব আমি। আর আমরা আখিরাতকে রেখে দিয়েছি একটা হবে, তাকদীরের উপরে রেখে দিয়েছি, আর দুনিয়াকে রেখে দিয়েছি চেষ্টা না করলে কেমনে হবে। বুঝেন নাই কথা? দুনিয়াকে রেখে দিয়েছি চেষ্টা না করলে কেমনে হবে, আর আখিরাতকে রেখে দিয়েছি তাকদীরে যা আছে তা হবে। আমাদের শিববির শাহ হুজুর, নোয়াখালী শিববির শাহ হুজুর, আল্লাহ হুজুর হায়াতের মধ্যে বরকত দান করেন। এখন বাংলাদেশের সবচেয়ে প্রবীণ আলেমে দ্বীন।